الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ومن يضلل الله فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ليس البر أن تولوا وجوهكم قبل المشرق والمغرب ولكن البر من آمن بالله واليوم الآخر والملائكة والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। গত সপ্তাহে এবং আগের সপ্তাহে এই আয়াতের উপরে আলোচনা হয়েছিল, অনেক লম্বা একটা আয়াত। এই আয়াতের যে সার অংশের মধ্যে তিনটা বিষয়ের উপরে মৌলিক আলোচনা হওয়ার কথা। একটা হলো ঈমান, দ্বিতীয় নম্বর আমাল, আর তৃতীয় নম্বর আখলাক। মনে আছে? মনে রাখতে পারলে ফায়দা আছে। এক সপ্তাহ পরে যেহেতু এক সপ্তাহের মধ্যে অনেক কিছু মাথার মধ্যে ঢুকে যায়, তাতে করে মনে না থাকাটা স্বাভাবিক। এই আয়াতের মধ্যে তথা সূরা বাকারার এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত মৌলিক কয়টা বিষয়ের উপরে আলোচনা হবে? সবাই বলেন কয়টা? তিনটা। এই তিনটা বিষয়ের মধ্যে একটা হলো ঈমান, দ্বিতীয় নম্বর আমাল, আর তৃতীয় নম্বর হলো আখলাক। এই এই একটা আয়াতের মধ্যে এই তিনটা বিষয় খুব সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এরপরে যে এখান থেকে নিয়ে দুইশো ছিয়াশি আয়াত পর্যন্ত, সূরা বাকারা সর্বমোট দুইশো ছিয়াশি আয়াত, একশো সাতাত্তর নম্বর আয়াতটা হলো দুইশো ছিয়াশির মধ্য মাঝখানে, হ্যাঁ না?
দুইশো ছিয়াশির মাঝামাঝি জায়গা হলো একশো সাতাত্তর। তো এই একশো সাতাত্তরের মধ্যে এই আয়াতটা একটা হেডলাইনের মতো, এর মধ্যে তিনটা বিষয়ের আলোচনা, বাকি যে আয়াতগুলো আছে সমস্ত আয়াতগুলোর মধ্যে এই তিনটা বিষয়ের উপরেই আলোচনা হবে। এই আয়াতের মধ্যে দেখেন সর্বপ্রথম বলা হয়েছে ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। এটা হচ্ছে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে প্রকৃতপক্ষে নেক কাজ, তোমরা মনে করো যে কোন দিকে ফিরে নামাজ আদায় করবে, কেবলার দিকে ফেরা বা বাইতুল মুকাদ্দাসের দিকে ফেরা, তো এইটা মূলত সবের কাজ না। মূলত সবের কাজ হলো আল্লাহর হুকুম মানা। এর উপরে আলোচনা আমি করেছিলাম। প্রকৃতপক্ষে সবের কাজ, নেকের কাজ কোনটা? আল্লাহ পাকের হুকুম মানা, এটা হলো সবের কাজ। আল্লাহ বলেছেন পশ্চিম দিকে ফেরো, তাই পশ্চিম দিকে ফিরলে সওয়াব হয় নাকি? পশ্চিম দিকের কি আলাদা কোনো বৈশিষ্ট্য আছে? আল্লাহ পাক বলেছেন পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করো, তাই পশ্চিম দিকে ফিরলে সওয়াব হয়। আল্লাহ যদি বলতেন যে না উত্তর দিকে ফিরে নামাজ আদায় করো, তাহলে উত্তর দিকে ফিরলেও কি হইতো? সওয়াব হইতো। তাহলে মূলত বিষয়টা হলো আল্লাহর হুকুম মানা, এটা হলো সওয়াবের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলতেছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পশ্চিম দিকে বা পূর্ব দিকে মুখ করা এটা সওয়াবের কাজ না। ওয়ালাকিন্নাল বিররা, কিন্তু সওয়াবের কাজ হলো মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা, ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের উপর ঈমান আনা, ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, ফেরেশতা সমস্ত কিতাব এবং নবীদের উপরে ঈমান আনা। তো এটা হলো সওয়াবের কাজ। এই আয়াতের মধ্যে যে তিনটা বিষয়ের আলোচনা হবে, সেই তিনটা বিষয়ের প্রথম বিষয়টার নাম কি? ঈমান। সেই ঈমানের আলোচনা হলো এই, এই পর্যন্ত কল কিতাব ওয়ান নাবিয়্যিন, এই পর্যন্ত এসে আপনার কিতাবের আলোচনা মানে প্রথম যে ঈমানের আলোচনা শেষ হয়ে যায়। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমাদের গত সপ্তাহের আলোচনা বিল ইয়াউমিল আখির পর্যন্ত শেষ হয়ে গেছিল, ঠিক আছে। এবার আলোচনা হলো আপনার আল মালাইকাতি ওয়ান নাবিয়্যিন, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে, কিতাবের উপরে ঈমান আনতে হবে, নবীদের উপরে ঈমান আনতে হবে। দেখেন চেষ্টা করি এই তিনটা বিষয়ের উপরে শেষ করা যায় কিনা। আজ ফেরেশতার উপরে ঈমান আনতে বলা হয়েছে। ফেরেশতা কাদেরকে বলা হয়, তাদের কাজকর্ম কি এবং কোন উদ্দেশ্যে তাদেরকে বানানো হয়েছে? ফেরেশতা বলা হয় হুয়া জিসমুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন লা ইয়াগুতু ওয়া লা ইয়াবুলু ওয়া লা ইয়াতাজাওয়াজু।
তাই ফেরেশতা বলা হয় আল্লাহ পাকের বিশেষ একটা সৃষ্টিকে, আল্লাহ পাকের বিশেষ একটা কিসে সৃষ্টিকে। সেই সৃষ্টিটা কেমন? হুয়া জিসমুন নূরিয়ুন, নূরের তৈরি, একদম সরাসরি নূর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা বানাইছেন। এই নূরের তৈরি ফেরেশতা, এদের চরিত্র হলো ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন, বিভিন্ন সময় বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন কি করতে পারে, আকৃতি ধারণ করতে পারে। যখন যেখানে যেরকম দরকার ওইখানে ওই রকম আকৃতি তারা ধারণ করতে পারে। সাধারণত আমরা ফেরেশতা দেখি না, ফেরেশতা দেখার যোগ্যতা আমাদেরকে দেওয়া হয় নাই। জিনও তো আমরা দেখি না, কি জিন আমরা দেখি? জিনও আমরা দেখি না। তাই ফেরেশতা বলা হয় নূরের তৈরি শরীর, যখন যে রকমের ইচ্ছা তখন প্রয়োজন তখন সেই রকমের রূপ ধারণ করতে পারে। প্রকারান্তরে জিন কাকে বলা হয়? হুয়া জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন। আবার জিন বলা হয় আগুনের তৈরি শরীর। জিন কিসের তৈরি? ফেরেশতা কিসের তৈরি? আর মানুষ মাটি। হ্যাঁ, তা জিনের চরিত্র হলো তারাও কিন্তু বিভিন্ন রকমের আকৃতি ধারণ করতে পারে। এই দুইজনের দুই সৃষ্টির মধ্যে পার্থক্যটা কি? ফেরেশতা বলা হয় লা ইয়াগুতু ওয়ালা ইয়াবুলু ওয়ালা ইয়াতাজাওয়াজু, ফেরেশতারা পায়খানা করে না, প্রস্রাব করে না, ঘুমায় না, বিবাহ শাদী করে না। এগুলোর এই ফেরেশতাদের এই সমস্ত জিনিসের প্রয়োজন নাই, কিন্তু জিনের এই সকল জিনিসের প্রয়োজন আছে। একটা মানুষের যতগুলো চাহিদা আছে জিনেরও ঠিক ততগুলো চাহিদা আছে। আর ফেরেশতা মানুষ এবং জিনের থেকে সম্পূর্ণ আলাদা, ওদের কোন রকম কোনো চাহিদা নেই। আমি কি বুঝাইতে পারলাম পার্থক্যটা? মানুষের সামগ্রিক চাহিদা আছে, পায়খানা প্রস্রাবের প্রয়োজন আছে, খাওয়ার সময় খাওয়া, রক্ত হইলে খিদে লাগে, রাত হইলে ঘুম আসে, কষ্ট করলে পরিশ্রম হয়ে যায়, মানে ক্লান্ত হয়ে যায়, বিভিন্ন রকমের অভ্যাস মানুষের আছে। এই হুবহু অভ্যাসগুলো জিনের মধ্যেও আছে, কিন্তু ফেরেশতাদের মধ্যে এই রকম কোন স্বভাব নাই। ওদের খাওয়ারও প্রয়োজন নাই, পান করারও প্রয়োজন নাই, পায়খানা প্রস্রাবের প্রয়োজন নাই, বিবাহ শাদী এগুলোরও কোনো প্রয়োজন নাই। এটা হলো ফেরেশতা। এই ফেরেশতাদের কাজটা কি? কাজটা হলো ইউসাব্বিহুনাল্লাহা বুকরাতা ওয়া আশিয়া, তারা সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের তাসবিহ তাহলিল করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। একটা সেকেন্ডের জন্য তাদের আর কোনো কাজ নাই, এরা চব্বিশ ঘন্টা শুধু আল্লাহর গুণগান করবে, চব্বিশ ঘন্টা আল্লাহর গুণগান করবে। এই হলো ফেরেশতা। কত সংখ্যক?
সপ্তম আসমানের উপরে, সাত নম্বর আসমানের উপরে তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যেদিন আমাকে মেরাজ করতে নিয়ে যাওয়া হয়েছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরো সফরে সঙ্গী ছিলেন না? পুরো সফরে। এখন কিন্তু রজব মাস চলতেছে, ভালো করে খেয়াল করেন, মেরাজের কথা কিছুটা তো আসা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে গেছেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের থেকে সরাসরি ঊর্ধ্বগমন, উপরের দিকে গমন শুরু হয়েছে, একটা বুরাকের উপরে চড়ায়। তাফসীরের কিতাবের বর্ণনা অনুযায়ী, জালালাইনের বর্ণনা অনুযায়ী।